আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো পরে আপনাদের সাথে কথা বলছি। প্রথমে আপনাদের বলে দেই, আপনারা টুপির মাপটা যখন নেবেন তখন এইভাবে করে মাপটা নেবেন। দেখুন, এটা হলো একটা বাবুর টুপি, তো এটা 19 ইঞ্চি আছে ওর মাথা। তা আপনারা আপনাদের মাথার মাপটা এইভাবেই নেবেন। তো এই মাপটা শুধু এই টুপির জন্য প্রযোজ্য, যে টুপিটা আমি বানাবো এখন সেই টুপিটার জন্য এইভাবে এই মাপটা নিতে হবে, অন্যথা এই মাপটা নিতে হবে না। আপনারা অন্য টুপিগুলোতে 4 ইঞ্চি আপনার উচ্চতা মানে লম্বাটা দিলেই হবে। তো এখন আমি এখানে 7 ইঞ্চি নিচ্ছি, 7 ইঞ্চি, এখানে 2 ইঞ্চি থাকবে, হাফ ইঞ্চি থাকবে সেলাইয়ের জন্য, 2 ইঞ্চি থাকবে ভেঙে দেওয়ার জন্য, আর উপরে হাফ ইঞ্চি থাকবে ভেঙে দেওয়ার জন্য। তো টোটাল আমি 5 ইঞ্চি প্লাস আর 2 ইঞ্চি নিয়েছি টোটাল। তো আমি এখানে ফোল্ড করে নিচ্ছি কাপড়টাকে। আপনারা লম্বা কাপড়টাকে ফোল্ড করে নেবেন। এখানে 8 ফোল্ড আছে, মানে 8টা কাপড় আছে। তো আপনার 19 ইঞ্চি যেহেতু লাগবে, সেহেতু আপনি এখানে 8 ভাগ করলে, 19কে 8 ভাগ করলে এখানে আমার 2 ইঞ্চি 3 সুতার মতো আসে। তো এখানে আমি 2 ইঞ্চি 3 সুতাতে মার্ক করে দুই পাশেই হাফ ইঞ্চি করে আমি বাড়তি নিয়ে নিব। হাফ ইঞ্চি অথবা আপনারা 3 সুতা নিতে পারেন, 3 সুতা করে বাড়তি নিতে পারেন সেলাইয়ের জন্য যতটুকু লাগে আর কি। তো এখানে আমি 2 ইঞ্চি মার্ক করে নিলাম, তার উপর থেকে আমি 5 ইঞ্চি মার্ক করছি। তো এখন আমি এটাকে মার্ক করে নিচ্ছি, পেন দিয়ে দেখা যাচ্ছে না, আমি চক দিয়ে মার্ক করে নিচ্ছি। তো এখানে হলো নিচেরটা হলো ভেঙে দেওয়ার জন্য। আর এখন এই যে আমি এখানে রাউন্ড করে আমি এটাকে উপরের দিকে কোনা করে দিব। উপরের দিকটা যেন হাফ ইঞ্চি পরিমাণ আপনার কাপড় থাকে, একেবারে কোনা যেন না হয়, হাফ ইঞ্চি পরিমাণ রাখবেন। কারণ সেলাইটা কিন্তু আপনার একটা কাপড়ের উপরে, আমি সেলাইটা কীভাবে দিই আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো এইভাবে করে আমি কাপড়টাকে কেটে নিলাম। তো এখানে যে জয়েন্টগুলো আছে, আমি কিন্তু দুই পাশে মোটামুটি হাফ ইঞ্চির মতো কিন্তু বাড়তি রেখেছি। অবশ্যই আপনারা কিন্তু এটা মিস করবেন না বাড়তি কাপড়টা রাখতে। আপনার মাপ যা আছে তার থেকে আপনি যতগুলা কলি দিতে চান, মানে যতটুকু যে কয়টা ফোল্ড করবেন আপনি সে অতটা ভাগ করবেন আর কি, যে কয়টা ফোল্ড করবেন অতটাই ভাগ করবেন। তো এখানে আমি 8 ফোল্ড করেছি, তাই 8 ভাগ করেছি। এখন আমি এভাবে করে সেলাইটা দিচ্ছি, আপনারা খেয়াল করবেন। আমি দুইটা করে কাপড় নিব, এইভাবে করে আমি সেলাই করব। তো খুবই সিম্পল আসলে টুপি তৈরি করা। তো আপনারা সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে সেলাইয়ের ভিডিওগুলো। জানি না কতটুকু সহজ হয় আপনাদের জন্য। তো আশা করি যাদের একটু আইডিয়া আছে আপনারা চাইলে আমার এই কাজগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে করে আমি কলিগুলো জয়েন করছি, আপনারা খেয়াল করে দেখবেন আমি প্রত্যেকটা কলি এইভাবে করে জয়েন করব। একটার উপরে একটা কলি বসিয়ে আমি নিচ থেকে সেলাই করে উপরের দিকে আমি একেবারে ওটার সাথে মিলিয়ে আমি সেলাই করে নিব। আপনারা ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন। তো এই ভিডিওটা আপনারা দেখছেন, এটা হলো 3 নম্বর টুপি। এর আগে দুইটি টুপি আমি সেলাই করে দেখিয়েছি। আপনারা অবশ্যই যারা এই ভিডিওটি দেখছেন, এই টুপিটি দেখছেন, আপনারা ওই দুইটি টুপি দেখে আসবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমি সম্পূর্ণ কলিগুলো এইভাবে করে সেলাই করে নিচ্ছি। এটা হলো লাস্ট কলি, আমি সেলাই করে নিব। সেলাই করে নিয়ে আমি টুপিটাকে সাইডও জয়েন করে নিব। আর সম্মানিত ভিউয়ার, যারা সেলাইয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু আমার এই চ্যানেলটি খুবই ইম্পর্ট্যান্ট। আর সেলাইয়ে যারা শিখতে চান বা সেলাইয়ের কাজ শিখতে চান একেবারে নতুন, তো তারাও আমার প্রথম থেকে ভিডিওগুলো যদি দেখেন আশা করি বুঝতে পারবেন। তো এখানে দেখুন আমার 19 ইঞ্চি আছে। তো আমি এইভাবে করে 19 ইঞ্চি যেহেতু আছে সেহেতু আমি এখানে এখন সাইডটা জয়েন করে নিব। যদি কম বেশি হতো তাহলে আপনারা কলিগুলো একটু কম বেশি করে আপনারা অ্যালাউন্স রেখে আপনারা সেলাই করলেই হয়ে যাবে। কম বেশি হলে অ্যালাউন্সটা কম বেশি করে সেলাই করলেই হয়ে যাবে। তো এখন দেখুন আমি কীভাবে সেলাই করে বের হয়ে গেলাম। উপরের দিকে আমার কোনো এখানে কিছুই থাকবে না, উপরের দিকে কোনো ওপেনিংয়ের জন্য কোনো ফাঁক টাক কোনো থাকবে না, মানে ছিদ্র থাকবে না। তো এখন আমি প্রথমে ছোট্ট করে একটা হাফ ইঞ্চি করে সেলাই ভেঙে দিব, তারপর আমি 1 ইঞ্চি পরিমাণ ভেঙে দিব। যেহেতু আমি টোটাল 2 ইঞ্চি রেখেছি, নিচে 1.5 ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি। তো এইভাবে করে সেলাই করে আপনারা সেলাই করে নেবেন ভেঙে দিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে মিস করবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওতে একটি লাইক দিতে। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমি সবসময় আপনাদের পাশে আছি। তো সম্মানিত ভিউয়ার্স, সামনে ঈদ চলে আসতেছে, অবশ্যই আপনাদের দাওয়াত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।